হাই ফ্রেন্ডস, সঙ্গীতার হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আজ Ramadan Special বা যে কোনো উৎসবে কিন্তু তোমরা বানাতে পারো একটু চিকেনের ডেলিশিয়াস রেসিপি তোমাদের কাছে আজকে নিয়ে এসেছি। তা আজ ভিডিওটি এখান থেকেই শুরু করছি। আমি বানাতে যাচ্ছি Chicken Ghee Roast. তার জন্য আমাদের একটি মশলা বানিয়ে নিতে হবে। ইনগ্রেডিয়েন্টস লিস্ট কিন্তু আমি আগেই দিয়ে দিয়েছি, তোমরা সেটি দেখে প্রথমে এই মশলাগুলোকে সবগুলো উপকরণ কিন্তু আমি একটু ড্রাই রোস্ট করে নেব। একটি প্যানে তেল ছাড়াই কিন্তু একে একে প্রত্যেকটি উপকরণ দিয়ে কিন্তু কম আঁচে কিন্তু আমাদেরকে রোস্ট করে নিতে হবে ভালো করে। চিকেন ঘি রোস্টের কিন্তু স্পেশাল উপকরণ এটি, আর এই মশলা দিয়ে কিন্তু আমরা চিকেনটি ম্যারিনেশন করব। তাই মশলাটি তৈরি না হলে আমরা চিকেন ম্যারিনেটও করতে কিন্তু পারছি না। সবগুলো উপকরণ ভালোভাবে রোস্ট হয়ে গেলে একটি প্লেটে ঢেলে রাখছি, একটু ঠান্ডা হতে দিতে হবে। মশলাগুলো প্লেটে একটু ছড়িয়ে দিচ্ছি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবার জন্য। এবার গ্রাইন্ডারে রোস্ট করে রাখা ইনগ্রেডিয়েন্টসগুলো কিন্তু একটু ভেঙে এবার তা দিয়ে দিচ্ছি এতে। আর দিচ্ছি মাঝারি সাইজের একটি আদা একটু টুকরো করে দিয়ে দিচ্ছি, আর দেবো 5 কোয়া রসুন। সামান্য জল দিয়ে একটি স্মুথ পেস্ট বানিয়ে নেব। এবার আমাদের চিকেন ম্যারিনেট করবার মেইন উপকরণ কিন্তু মশলা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এদিকে 650 গ্রাম চিকেন ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। দিয়ে দিচ্ছি হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা মশলা, যেটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেই মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ দই, আর দেবো হাফ লেবুর রস। এবার সব উপকরণের সাথে চিকেন আমাদের ভালোভাবে মেখে নিতে হবে। খেয়াল রাখতে হবে হাত দিয়ে যেন মাখা না হয়, কারণ প্রচুর লঙ্কার ঝাল রয়েছে, কিন্তু হাত জ্বলতে পারে। তাই এখানে আমি চামচের সাহায্যে কিন্তু ভালোভাবে চিকেনগুলো মেখে নিচ্ছি মশলার সাথে, দই, লেবুর রস যা যা দিয়েছি সব উপকরণের সাথে। এবার এই ম্যারিনেটেড চিকেন কিন্তু আমি ম্যারিনেট হতে দিচ্ছি 1 ঘন্টার জন্য। এবার প্যানে 3 টেবিল চামচ ঘি গরম হতে দিচ্ছি। ঘি গরম হয়ে এলে দুটো বড় সাইজের পেঁয়াজ কিন্তু কুচিয়ে রেখেছিলাম, সেটা এবার দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কিন্তু বেটে দেবো না, কুচিয়ে দিব, তাতে কিন্তু দেখবে চিকেন ঘি রোস্টের টেক্সচার আর স্বাদ কিন্তু অনেক ডিফারেন্ট হবে। 6 থেকে 7 মিনিট মিডিয়াম হিটে একটু সময় নিয়ে কিন্তু ভালো করে আমাদেরকে ভাজতে হবে, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে। 6-7 মিনিট ধরে ভাজতে ভাজতে দেখবে পেঁয়াজের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখতেই পারছো এখানে কিন্তু পেঁয়াজের কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে, মিনস আমাদের পেঁয়াজ কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবারেতে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার কিন্তু অনুরোধ রইল। এবার 5 থেকে 6 মিনিট হাই হিটে কিন্তু চিকেন আমাদের ভালো করে ভেজে নিতে হবে।
সাধারণভাবে কিন্তু অনেকভাবেই তো আমরা চিকেন বানিয়ে থাকি, তবে এরকম চটপটে কখনো স্পেশাল ওকেশনে বা কোনো উৎসবের সময় কিন্তু একটু অন্যরকম খেতেই ইচ্ছে করে আমাদের। তাই যে কোনো স্পেশাল ওকেশনে কিন্তু এই chicken ghee roast তোমরা বানিয়ে দেখো, ডেফিনেটলি খেয়েও খুশি হবে, খাইয়েও কিন্তু খুশি হবে।
এবার দিয়ে দিচ্ছি 2 চা চামচ জ্যাগারি পাউডার, না থাকলে কিন্তু তোমরা চিনিও দিতে পারো, ব্রাউন সুগারও দিতে পারো এখানে।
এই রেসিপিতে আমি কিন্তু কোনো জল অ্যাড করব না, আর কষাতে কষাতে কিন্তু চিকেন কুক হয়ে যাবে প্রপারলি। 5 থেকে 6 মিনিট ভালোভাবে কষিয়ে দিয়ে দিচ্ছি 2 চা চামচের তেঁতুলের রস। দিয়ে মিনিট দুয়েক মিডিয়াম হিটে কিন্তু আবার একটু কষিয়ে নেব ভালো করে। এবার ঢাকা দিয়ে গ্যাসের আঁচ কম করে 12 থেকে 15 মিনিট কিন্তু আমাদেরকে রান্না করতে হবে। গ্যাসের আঁচ বাড়াবো না, তাতে কিন্তু চিকেন পুড়ে যেতে পারে। ঢাকা খুলে দেখে নিচ্ছি এবার আমাদের চিকেন ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। কুকিং টাইম কিন্তু টোটালি ডিপেন্ড করছে চিকেনের সাইজের উপর, তারপরে চিকেনের কোয়ালিটি, গ্যাসের আঁচের উপরে। তাই ভালোভাবে সেদ্ধ না হলে কিন্তু আরও একটু সেদ্ধ করে নিতে হবে আমাদের। চেক করে নিচ্ছি এবার চিকেন সেদ্ধ হলো কিনা। চিকেন ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তাই আমাদের কিন্তু আর রান্না করতে হবে না। এবারেতে দিয়ে দিচ্ছি 12 থেকে 15টা কারি পাতা, যা নাকি পুরো চিকেনের স্বাদ গন্ধ দুটোই কিন্তু বাড়িয়ে দেবে অনেকটা। ভালো করে নেড়ে চেড়ে চিকেনের সাথে কারি পাতা মিশিয়ে দিয়ে কম আঁচে ঢাকা দিয়ে কিন্তু এবার আমাদেরকে 2 থেকে 3 মিনিট রান্না করে নিতে হবে। এতে করে কারি পাতার ফ্লেভার কিন্তু চিকেনের সাথে খুব ভালোভাবে ব্লেন্ড হয়ে যাবে। চিকেনও ভালোভাবে কুক হয়ে গেছে, দেখছো সুন্দর একদম কিন্তু কষা মাখা মাখা চিকেন তৈরি হয়ে গেছে। রুটি, পরোটা, নানের সাথে কিন্তু এরকম চিকেন কষা কষা চিকেন কিন্তু খেতে কিন্তু খুবই স্বাদ। তা আমাদের chicken ghee roast একদম তৈরি পরিবেশন করবার জন্য খুব একটা ডিফিকাল্ট নয় কিন্তু এই চিকেনের রেসিপিটি। তা আজ ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।